আসসালামু আলাইকুম, সকলকে বাংলা সাহিত্যে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? সঠিক উত্তর ঘ নম্বর তুর্কি। পরের প্রশ্ন, কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? সঠিক উত্তর ক নম্বর বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। শূন্যপুরাণ কাব্য কার রচনা? সঠিক উত্তর ঘ নম্বর রামাই পণ্ডিত। পরের প্রশ্ন, আধার যুগের রচনা বলা হয় কোনটিকে? সঠিক উত্তর প্রাকৃত পৈঙ্গল। ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম কোনটি? সঠিক উত্তর খ নম্বর শূন্যপুরাণ। শূন্যপুরাণ গ্রন্থটি মোট কয়টি অধ্যায়ে বিভক্ত? সঠিক উত্তর ঘ নম্বর একান্নটি। শূন্যপুরাণ হল ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। শূন্যপুরাণ হল ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। সঠিক উত্তর ক নম্বর। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? সঠিক উত্তর ঘ নম্বর শ্রীকৃষ্ণ কীর্তন। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত ঘ নম্বর নাটগীতি নাটকগীতি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? সঠিক উত্তর খ নম্বর বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের প্রথম কবি হচ্ছে? সঠিক উত্তর গ নম্বর বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের প্রথম কবি হচ্ছেন গ নম্বর বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন বসন্তরঞ্জন রায়। সঠিক উত্তর গ নম্বর বসন্তরঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি আবিষ্কৃত হয় কোথায়? সঠিক উত্তর খ নম্বর গোয়ালঘরে। সঠিক উত্তর খ নম্বর গোয়ালঘরে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা গ, সঠিক উত্তর গ নম্বর তেরোটি। পরের প্রশ্ন, বড়াই কোন কাব্যের চরিত্র? সঠিক উত্তর গ নম্বর শ্রীকৃষ্ণ কীর্তন।
বড়াই কোন কাব্যের চরিত্র? সঠিক উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। সঠিক উত্তর গ নম্বর শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? সঠিক উত্তর গ নম্বর বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি বিদ্যাপতি। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? সঠিক উত্তর ক নম্বর চণ্ডীদাস। সঠিক উত্তর ক নম্বর চণ্ডীদাস। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ নম্বর পদ্মাকারে রচিত দেবস্তিমূলক রচনা। পদ্মাকারে রচিত দেবস্তিমূলক রচনা। মৈথিল কোকিল খ্যাত কে? মৈথিল্য কোকিল খ্যাত কে? সঠিক উত্তর গ নম্বর বিদ্যাপতি। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? সঠিক উত্তর খ নম্বর বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবি কে? সঠিক উত্তর ঘ নম্বর বিদ্যাপতি। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? সঠিক উত্তর খ নম্বর মিথিলার কবি ছিলেন। বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেন? সঠিক উত্তর খ নম্বর ব্রজবুলি। কোন কবি বাঙালি না হয়েও বাংলা সাহিত্যের স্বতন্ত্র স্থান দখল করে আছেন? সঠিক উত্তর ক নম্বর বিদ্যাপতি। কে বাংলা ভাষার কবি নন? সঠিক উত্তর খ নম্বর জয়দেব। ব্রজবুলি বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ নম্বর একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা এবং মিথিলা মৈথিলি ভাষার সমন্বয়ে যে ভাষা সৃষ্টি হয়েছে তার নাম কি? সঠিক উত্তর গ নম্বর ব্রজবুলি। ব্রজ ভাষা কি? ব্রজ ভাষা কি? সঠিক উত্তর ঘ নম্বর